সেপটিক ট্যাঙ্ক পরিষ্কার করার নামে বহিরাজ্যের কিছু যুবক পকেট কাটছে আমজনতার। এমন অভিযোগের সত্যতা পেয়ে সেফটি ট্যাঙ্ক পরিষ্কারের কাজে ব্যবহৃত বহিরাজ্যের দুটি গাড়িকে আটক করল পুর পরিষদ। ঘটনা কৈলাসহর পুর পরিষদ ও পার্শ্ববর্তী গ্রামীণ এলাকায়। চাঞ্চল্যকর বিষয়টি নিয়ে এবার সাংবাদিক সম্মেলন করে স্পষ্টীকরণ দিলেন পুর পরিষদের চেয়ারম্যান।
প্রয়োজনীয় অনুমতি ও পরিকাঠামো ছাড়াই কৈলাসহর পুর পরিষদ ও পার্শ্ববর্তী গ্রামীণ এলাকাগুলিতে সেফটি ট্যাঙ্ক পরিষ্কার করার নামে আমজনতার পকেট কাটছে বহিরাজ্য থেকে আগত কয়েকজন যুবক। শুধু তাই নয়, দূষিত হচ্ছে পরিবেশ। শুক্রবার ঘটনার সত্যতা পেয়ে সেফটি ট্যাঙ্ক পরিষ্কার করার জন্য বহিরাজ্য থেকে আগত দুটি গাড়িকে আটক করেছে কৈলাসহর পুর পরিষদ কর্তৃপক্ষ। এ ব্যাপারে শনিবার কৈলাসহর পুর পরিষদের চেয়ারপারসন চপলা রানী দেবরায় সাংবাদিক সম্মেলন করে জানান যে বিগত বেশ কয়েক মাস পূর্বে বহিরাজ্য থেকে আসা কয়েকজন যুবক দুটি গাড়ি সহ কৈলাসহরে আসে এবং বৈধ অনুমতি ছাড়াই পুরো এলাকার বিভিন্ন গাড়ি সেফটি ট্যাঙ্ক পরিষ্কার করে। তারা তাদের মর্জিমতো টাকা আদায় করে সেফটি ট্যাঙ্ক পরিষ্কার করায় বিভ্রান্তি ছড়ায় জনমনে। ঘটনায় পুরো কর্তৃপক্ষকেও দায়ী করে আমজনতা। সেবার একটি গাড়ি আটক করলেও পরদিন সে গাড়ি কোনোভাবে ছাড়িয়ে নিয়ে চলে যায় বহিরাজ্যের যুবকরা। সম্প্রতি দেখা যায় নতুন করে আবার দুটি গাড়ি পুরো এলাকায় সেফটি ট্যাঙ্ক পরিষ্কার করা শুরু করেছে। এ ব্যাপারে কৈলাসহর পুর পরিষদ কিংবা মহকুমা প্রশাসন থেকে কোনো ধরনের অনুমতি কিংবা যোগাযোগ করা হয়নি। অসম্পূর্ণ সেফটি ট্যাঙ্ক পরিষ্কার করে কারো কাছে দশ হাজার, কারো কাছে ষোলো হাজার টাকা নেওয়ার অভিযোগ রয়েছে বহিরাজ্যের এই যুবকদের বিরুদ্ধে।
সমস্যা হয়েছিল আপনার?
আমার লেট্রিন ট্যাঙ্কিটা ফুল হয়ে গেছিলো পাবলিকের অসুবিধার কারণে। আমি এটা সাফ করানোর লিগে তার লগে কন্ট্যাক্ট করছি, যারা সাফ করে। কন্ট্যাক্ট করার পরে তারা কইছে, প্রথম কইছিল সাড়ে ছয় হাজার টাকা, তো মাইনে গেছি আমি সাড়ে ছয় হাজার টাকা। ট্যাঙ্কি যখন অর্ধেক সাফ, মানে তারা এ পাইপ লাগাইয়া ট্যাঙ্কি সাফ করে, তারা কইছে রাস্তাতে একটু ডিস্টেন্স বেশি, আট হাজার টাকার লাগবে একটা একটা গাড়ি আট হাজার টাকা লাগবে, আর যদি আরও দুইটা গাড়ি করতে যায় ষোলো হাজার টাকা লাগবে। এই কইয়া আমার থেকে আট হাজার টাকা, একটা গাড়ি আট হাজার টাকা নিয়ে গেছে তারা। আর ট্যাঙ্কি কোনো সাফই হয়নি, অল্প জল নিয়ে উপরের থেকে জল নিয়ে গেছে গিয়ে ওরা।
সেফটি ট্যাঙ্ক পরিষ্কার করার পর এই মানব বজ্রগুলি কোথায় এবং কিভাবে ফেলা হচ্ছে সে ব্যাপারে ধোঁয়াশা রয়েছে। কারণ কৈলাসহর পৌর পরিষদের পক্ষ থেকে সোনামুখী এলাকায় যে টার্সিয়ারি সেন্টার রয়েছে সেখানে এখনও পরিকাঠামো তৈরির কাজ সম্পূর্ণভাবে শেষ হয়নি। তাই এই মানব বজ্র যত্রতত্র ফেলার সম্ভাবনা রয়েছে। পৌরবাসীদের কাছ থেকে একাধিক অভিযোগ পাওয়ার পর শুক্রবার অনুমতি ছাড়া সেফটি ট্যাঙ্ক পরিষ্কার করে যাওয়ার পথে দুটি গাড়িকে আটক করে কৈলাসহর পুর কর্তৃপক্ষ। প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য কৈলাসহর থানা এবং মহকুমা প্রশাসনকে জানানো হয়েছে বলে সংবাদ মাধ্যমকে জানান কৈলাসহর পুর পরিষদের চেয়ারপারসন চপলা রানী দেবরায়।
অন্ধ্রপ্রদেশ থেকে আইসে, কিন্তু আসার পরে শুনছি যে তারা হ্যাঁ, লোকমুখেই আমি শুনছি যে মাইকিং করছে, মাইকিং করে তারা হ্যাঁ, মানুষের ট্যাঙ্কি পরিষ্কার করতেছে।
মানুষ আমার কাছে কইতেছে দশ হাজার, বারো হাজার, পনেরো হাজার, যার যার থেকে যেমন খুশি তেমন নিতে আসে। কিন্তু ভোরবেলা তারা কাজ করে যায় গিয়া, আমি মানুষ মানে শোনার পরেও আমি এটা ধরতে পারছি না। একবার যখন ধরছি তারারে রাস্তা পাইয়া ধরার পরে আমি আমার কলাক্ষেত্রের পেছনে গাড়িটা আটকাইছি। আটকে তার সাথে যোগাযোগ করার লেগে খবর দেওয়া হয়েছে যে যে তোমরা এরকম জায়গা টাকা ঠিক না কইরা যেহেতু তোমরা যে কোনো জায়গায় ফালাইতেছো, কুই ফালাইতেছো, তারা তখন আমার নির্দিষ্ট কোনো জায়গার কথা কইছে না যে এখনো ফালাইছি না, গাড়ি ট্যাঙ্কিতে আছে, আমরা একটা গাড়ি তুলছি। এরকম করার পরে তখন আমি গাড়ি আটকানো হয়েছে। তারা খবর দেওয়ার পরেও তারা যে তোমরা জায়গা টাকা ঠিক না করে এরকম তো এগুলো পলিউশন ধরবো, কোন জায়গায় ফেলে মানুষের ক্ষতি হইব। তারা তো ভোরবেলা দেখি আমি গাড়িটা পরের দিনে এখানে গাড়ি নাই, গাড়ি কেউ বা কাহারা তারা হেল্প করছে আমি ঠিক জানি না, গাড়ি নিয়ে তারা গেছে গিয়ে এখান থেকে। এইবার যখন আবার যখন আমি লক্ষ্য করলাম যে তারা এবার দুইটা গাড়ি নিয়ে আইছে, দুইটা গাড়ি নিয়ে অনেক জায়গায় তারা পরিষ্কার করতেছে। মানুষ আমার কইতেছে যে ম্যাডাম গাড়ি আইছে, মানুষ আমরা থেকে অনেক টাকা নিছে। এতে পুরো পরিষদের একটা মানে রিউমার যে আমি যে এরারে দেওয়া কাজ করাইতেছি বা যখন খুশি তখন এই মানুষের থেকে টাকা যার থেকে যেমন খুশি তারা নিতেছে। এখানে সাক্ষাৎকারও আপনারা আশা করি নিছেন, একজন আপনার সামনেই কইছে। তারপরে আমি গাড়িটি আমার যে সকালে যে গার্বেজ কালেকশন করে এই ওয়ার্কারটা দিয়ে আটকাইছি। একজন আমাদের এখানে বুথ সভাপতিও আসলো, দশ নম্বর ওয়ার্ডের বুথ সভাপতি বাপটু দত্ত কাছে আসলো, বাপটু দত্ত হেল্প করছে। গাড়ি আনার পরে আমি এসডিএম এর কাছে রিপোর্ট করছি, থানাতে রিপোর্ট করছি, দুইটা গাড়ি আটকানো হয়েছে।
Bureau report, search India T N N.